Hey, hello and what's up guys, I am Mr. Triple MINI and welcome back our latest new video. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের টুর্নামেন্টের প্রথম যে চারটা ম্যাচ হয়েছে, সেই চারটা ম্যাচের যারা যারা প্রথম বা সিলেক্টেড প্লেয়ার তাদের সবার ইউআইডি কোড সহকারে এখানে পিকগুলো দেখানো হবে। আপনারা অবশ্যই প্রত্যেকের টিমের, যেমন A team, B team, C team, D team, এই চার টিমের প্লেয়ার একসাথে থাকবেন। মানে প্রত্যেকটা টিমের তিনটা প্লেয়ার অবশ্যই একসাথে থাকবেন এবং আপনাদের খেলাটা, আপনাদের পরের রাউন্ডের খেলাটা মে মাসের 15 তারিখ, মানে হচ্ছে আগামীকালকের 15 তারিখে আপনাদের সন্ধ্যার সময় সেই খেলাটা হবে। এই ভিডিওতে দেখানো চারটা টিমের মধ্যে খেলা চলাকালীন এবং পর্যায় শেষে একটা টিম ভুয়া টিম থাকবে এবং পরবর্তীতে এই একটা টিম অন্য আর একটা টিমের সাথে খেলবে। তখন এইভাবে যে টিমটা জিতবে বা ভুয়া পাবে, আপনাদের মধ্যে থেকে একজন, মানে একটা টিমের তিনটা প্লেয়ার উইকলি লাইট গিফট পাবে। আমি আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, আপনারা এখানে যে চারটা টিম রয়েছেন, তারা চারটা টিম মিলে হচ্ছে একটা গ্রুপ। আপনাদের এই এক গ্রুপের মধ্যে একটা টিম সর্বশেষ বাছাই করে ভুইয়া পেয়ে সর্বশেষ যে থাকবে, তার সাথে অন্য আরেকটা গ্রুপের ওইখানে যারা থাকবে সেই গ্রুপের সাথে এই গ্রুপের 1 ভার্সেস 1, মানে সিএসএ ভার্সেস করানো হবে। তখন যে ভুইয়া পাবে, দুই গ্রুপের মাঝখানে যে ভুইয়া পাবে, সেই টিমের তিনজন প্লেয়ার উইকলি লাইট গিভওয়ে পেয়ে যাবেন। আশা করছি আমার কথাটা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য।